তোমাকে যখন মারছে তখন ওরা কি বলে তোমাকে মারছে?
বলছে যে কাঠ মোল্লা তোর কাটা মোল্লা তোর মেরে ফেলবো একদম, ঠিক আছে, বাংলাদেশি মাল। এসএসের পুরো ক্যাডার বলে আমার মনে হয়েছে এদেরকে।
খাসি বিক্রি করা কখনোই অপরাধ নয়। কেন অপরাধ হবে? সে তার মর্জি মতো সে খেতে নাই পারে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, আমি নিজে খাসির মাংস বা পাঁঠার মাংস খাই না, কিন্তু তার মানে এই নয় যে মানুষটা বিক্রি করছে তাকে আমি মারবো। আমার পছন্দ নয়, আমি নাই খেতে পারি, কিন্তু তার মানে এই নয় আমি তাকে মারধর করবো। আজকে রেস্টুরেন্টে দু রকমের, অনেক বড় বড় রেস্টুরেন্টে আমরা যখন খেতে যাই তখন আমরা দেখি খাসির মাংস খাওয়া হয়, প্যারালালি মুরগিও খাওয়া হয়, আপনি ভ্যারাইটি থাকে। তো আমি যদি খাসির মাংস কোনো একটা রেস্টুরেন্টে গেলাম যে যেখানে মাটন বিরিয়ানি হচ্ছে, কিন্তু আমি নেবো চিকেন বিরিয়ানি, তার মানে কি আমি বিরিয়ানির লোকটাকে ধরে পেটাবো? এটা তো গণতান্ত্রিক পরিবেশ হতে পারে না। সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে এই জিনিস কাম্য নয়, এবং যারা করছে তাদেরকে অবিলম্বে আইনের শাসনের ওপর ভিতরে এনে তাদেরকে অবিলম্বে সেই জায়গায় দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া উচিত, যাতে পরিবেশ আগামী দিনে কোনো রকমভাবেই নষ্ট না হয়। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, আমাদের বাংলা সাম্যের বাংলা। আমরা কাজী নজরুল ইসলামকেও পছন্দ করি, রবীন্দ্রনাথকেও পছন্দ করি। তারা এই ঘটনার মধ্যে যারা আর ভিকটিম, যারা মার খেয়েছেন বা তাদের পরিবার যদি কোনো রকম আইনি সহায়তার জন্য আসে, অবশ্যই আমরা আছি। হাইকোর্টে জুডিশিয়ারি সিস্টেম এখনও বিক্রি হয়নি আর ভবিষ্যতে বিক্রি হবেও না, এবং আমরা হাইকোর্টে যারা আইনজীবীরা আছি আমরা কখনো মরে যাই না, আমরা অবশ্যই তাদের পাশে আছি এবং থাকবো। যদি না করে, বেশিরভাগ চাষি ভাইয়েরা মুসলিম সম্প্রদায় থেকে আসা মানুষ, তারা অন্যের জমিতে মানে ঠিকা খাটে, তো তারা তো বেশিরভাগ মুসলিম মানুষ, আবার হিন্দু মানুষ আছে। আবার এমন অনেক মানে মানুষ আছেন যাদের জমি হচ্ছে মেন মাথা হচ্ছে বা ওনার হচ্ছে মালিক হচ্ছে মুসলিম, চাষ করছে হিন্দু। তাহলে কি হিন্দুর জমিতে মুসলিম আর মুসলিমের জমিতে হিন্দু চাষ করবে না? কেন করবে না? অবশ্যই জেলের ভেতরে রাখা উচিত। জঙ্গলে চারপায়া বাঘকে যেমন ছাড়লে মানুষের বিপদ, আমরা লোকালয়ে ঘুরতে পারবো না, ঠিক সেরকম এরকম টাইপের এলিমেন্টস যদি সমাজে ঘুরে বেড়ায় তাহলে আমাদের পক্ষে বিপদ, সমাজ আপডেট হবে না, সমাজ আরও 100 বছর পিছিয়ে যাবে। দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো মানুষ তার রুটি রুজি চালানোর জন্য সে তার ভারতের সংবিধান মেনে সে তার কাজ করতে পারে। তো আমাদের রাজ্যে এফএল শপ নিষিদ্ধ নয়, যেটা আমরা ওয়াইন শপ বলি। আবার আপনি বাইরের রাজ্যে যান, গুজরাটে যান, এফএল শপ নিষিদ্ধ। যারা এটা করেছে এই জিনিসটা সম্পূর্ণ ভুল এবং সেটা অনৈতিক, এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এক তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এটা আরএসএস এর লোকেরা করে, তাহলে আরএসএস এর যেটাকে ডেন বলা হয় বা আরএসএস এর উৎপত্তিস্থল বা বিজেপির ঘর গুজরাট, আহমেদাবাদ, সেখানে তো ওপেন বিক্রি হয়, তাহলে সেখানে তো কই মারা হয় না। তো আমি রাজ্যের নাম বলে দিচ্ছি গুজরাট, জেলার নাম বলে দিলাম আহমেদাবাদ, জায়গার নাম যদি বলতে বলেন আমি জায়গার নামও বলে দিচ্ছি। আহমেদাবাদের আপনি যদি জনতানগর বলে যান, কারণ আমি ওখানে ঘটনাচক্রে ছিলাম, আমি 10 বছর ওখানে কাটিয়েছি, আমি জানি। জনতানগর যদি বলেন যান, আপনি যদি রামল জনতানগর যান, অড়াও যান, রিং রোড যান, এই সমস্ত সেক্টর, যেই সেক্টরগুলোর আমি নাম বলছি আহমেদাবাদের বুকে, এই সমস্ত সেক্টরে বাটুয়া যান, এই সমস্ত সেক্টরে গরুর মাংস ওপেন বিক্রি হচ্ছে। রাজ্যটা ক্ষমতাসীন দলের নাম বিজেপি এবং ক্ষমতাসীন হোম মিনিস্টার এখন যিনি আছেন তার নাম হচ্ছে প্রদীপ সিং জাদেজা। একটা সময় সেই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহজি। সেই রাজ্যে কোনো গণ্ডগোল নেই, সুন্দর কাজ হচ্ছে, সেখানে উন্নয়নও হচ্ছে। তো এই যে বললাম, এই জায়গাটা হচ্ছে আমাদের বুঝতে হবে, মানুষকে গুলিয়ে দেওয়া হচ্ছে। মানুষ আজকের দিনে আমরা খুব খারাপ লাগে, আজকের দিনে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হিন্দু মুসলমান। আমাদের আলোচনার বিষয় এটা হতে পারছে না যে আমাদের রাজ্যে বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমাদের রাজ্যে কোনো শিল্প নেই, 100 দিনের কাজের টাকা সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও এক্সিকিউশন নেই, 100 দিনের কাজের টাকা রিলিজ হচ্ছে না, শিক্ষাক্ষেত্রে কোনো এমপ্লয়মেন্ট নেই, নতুন একটা স্কুল, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন হচ্ছে না, সেখানে টিচার নিয়োগ হচ্ছে না, বাচ্চারা পঠন পাঠন করতে পারছে না নতুন শিক্ষাঙ্গন নেই বলে এবং উপযুক্ত শিক্ষাঙ্গন নেই বলে। শিক্ষাঙ্গনে আমরা দেখছি পার্টির মিটিং, শিক্ষাঙ্গনে আমরা দেখছি শিক্ষাঙ্গনকে নিয়ে দুর্নীতি এবং শিক্ষিকা, শিক্ষক, শিক্ষিকা নিয়োগের জন্য ব্যাপক পরিমাণ দুর্নীতি। এই জিনিস নিয়ে কেউ কথা বলছে না।
বারুইপুরের যে ঘটনা, যে খাসি বিক্রি করার কারণে তাকে মারধর করে, এই বিষয়ে কি বলবেন?
এটা আমি তো আবার বললাম, এই জিনিসটা হওয়ার উচিত নয়। এবং আমি অবশ্যই বলবো প্রশাসনকে নির্দিষ্টভাবে যারা এটার সাথে যুক্ত, প্রশাসন অবশ্যই নিজের খেয়াল রাখবে। আমার যতদূর ধারণা, এখন যিনি বারুইপুর থানার যিনি আইসি এসেছেন উনি যথেষ্ট এফিসিয়েন্ট অফিসার। তো আমি যতদূর জানি ওনার সম্পর্কে বা ওনার ট্র্যাক রেকর্ড যতটুকু আমি জানি, আইসি বারুইপুর যে নতুন এসছে, আমি আশা করব উনি নিউট্রাল থেকে ঘটনা তদন্ত করবে এবং যারা জড়িত তাদেরকে অবিলম্বে নন বেলেবল সেকশনে দিয়ে।
খাসি বিক্রি করা কি অপরাধ?
খাসি বিক্রি করা কখনোই অপরাধ নয়। কেন অপরাধ হবে? সে তার মর্জি মতো সে খেতে নাই পারে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলছি, আমি নিজে খাসির মাংস বা পাঁঠার মাংস খাই না, কিন্তু তার মানে এই নয় যে মানুষটা বিক্রি করছে তাকে আমি মারবো। আমার পছন্দ নয়, আমি নাই খেতে পারি, কিন্তু তার মানে এই নয় আমি তাকে মারধর করব। আজকে রেস্টুরেন্টে দু রকমের, অনেক বড় বড় রেস্টুরেন্টে আমরা যখন খেতে যাই তখন আমরা দেখি খাসির মাংস খাওয়া হয়, প্যারালালি মুরগিও খাওয়া হয়, আপনি ভ্যারাইটি থাকে। তো আমি যদি খাসির মাংস কোনো একটা রেস্টুরেন্টে গেলাম যে যেখানে মাটন বিরিয়ানি হচ্ছে, কিন্তু আমি নেবো চিকেন বিরিয়ানি, তার মানে কি আমি বিরিয়ানির লোকটাকে ধরে পেটাবো? এটা তো গণতান্ত্রিক পরিবেশ হতে পারে না। সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশে এই জিনিস কাম্য নয় এবং যারা করছে তাদেরকে অবিলম্বে আইনের শাসনের ওপর ভিতরে এনে তাদেরকে অবিলম্বে সেই জায়গায় দোষী সাব্যস্ত করে সাজা দেওয়া উচিত, যাতে পরিবেশ আগামী দিনে কোনো রকমভাবেই নষ্ট না হয়। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, আমাদের বাংলা সাম্যের বাংলা। আমরা কাজী নজরুল ইসলামকেও পছন্দ করি, রবীন্দ্রনাথকেও পছন্দ করি।
বাংলায় যেভাবে উগ্রপন্থীদের দাবাদাবি, আগে দেখতাম গরুর মাংস নিয়ে বিতর্ক হতো, এখন খাসির মাংস নিয়ে হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, এই জিনিসটা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত কেন্দ্রে বিজেপি, রাজ্যে মমতা থাকবে। রাজ্যে মমতা হচ্ছে আরএসএস এর প্রজেক্টেড দুর্গা, মোহন ভাগবতের কথা, এটা আমার কথা না। রাজ্যে মমতা হচ্ছে আরএসএস এর প্রজেক্টের দুর্গা। তো আরএসএস এর প্রজেক্টের দুর্গা হয়ে মমতা এটা কখনোই তাদের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ অ্যাকশন নেবে না, আবার কেন্দ্র রাজ্যের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ অ্যাকশন নেবে না। আপনারা বিগত দিনে অনেক কাণ্ড দেখতে পাচ্ছেন, অনেক কাণ্ড দেখেওছেন, কোনো রকম অ্যাগ্রেসিভ অ্যাকশন কি নিতে নিয়ে গেছেন? নিতে দেখেননি, নিতে দেখবেনও না। কিন্তু আমাদের জুডিশিয়ারি সিস্টেমের ওপর ভরসা আছে। আমি অবিলম্বে বলবো, যারা এই ঘটনার মধ্যে যারা আর ভিকটিম, যারা মার খেয়েছেন বা তাদের পরিবার যদি কোনো রকম আইনি সহায়তার জন্য আসে, অবশ্যই আমরা আছি। হাইকোর্টে জুডিশিয়ারি সিস্টেম এখনও বিক্রি হয়নি আর ভবিষ্যতে বিক্রি হবেও না। এবং আমরা হাইকোর্টে যারা আইনজীবীরা আছি, আমরা কখনো মরে যাই না, আমরা অবশ্যই তাদের পাশে আছি এবং থাকবো যদি আমাদের সাথে যোগাযোগ করে।
বিজেপির কিছু কিছু নেতা বলে না যে হালাল মাংস খাবো না, এইসবের কারণে কি এসবগুলো হচ্ছে?
দেখুন, একটা কথা বলি, সেটা তার ব্যক্তিগত মত হতে পারে, আমি ব্যক্তিগত মত ধরেই বলছি। এই কারণে আমার মনে হয় এটা কোনো দলের মত হতে পারে না। হালাল মাংস, আমি যে রেশনের চালটা, আমি যে চালটা খাচ্ছি, আমি যে চালটা খাবো, ধান খেতে চাষ হয়, চাল ধান চাষ হয়, সেই ধানটা মুসলিম ভাই করছে না হিন্দু ভাই করছে আমি জানি না। আমার যখন শরীরে রক্তের প্রয়োজন হবে, আমি যদি কোনো হসপিটালে ভর্তি হই, আমার যদি ক্রিটিক্যাল পজিশন হয়, তখন ব্লাড ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করব না যে রক্তটা হিন্দু ভাইয়ের না মুসলিম ভাইয়ের। এটা কখনোই হতে পারে না। আমাদের ফসল উৎপাদন যারা করে, বেশিরভাগ চাষি ভাইয়েরা মুসলিম সম্প্রদায় থেকে আসা মানুষ, তারা অন্যের জমিতে মানে ঠিকা খাটে, তো তারা তো বেশিরভাগ মুসলিম মানুষ। আবার হিন্দু মানুষ আছে, আবার এমন অনেক মানে মানুষ আছেন যাদের জমি হচ্ছে মেন মাথা হচ্ছে বা ওনার হচ্ছে মালিক হচ্ছে মুসলিম, চাষ করছে হিন্দু। তাহলে কি হিন্দুর জমিতে মুসলিম আর মুসলিমের জমিতে হিন্দু চাষ করবে না? কেন করবে না? অবশ্যই করবে।
কিন্তু এইসব নেতারা যখন সোশ্যাল মিডিয়ায় যখন বাইট দিচ্ছে, ভিডিও করছে, কিন্তু সেই সবগুলো দেখে তো মানুষ উৎসাহিত হচ্ছে, তারপরে তো এরকম ঘটনা হচ্ছে।
আমি তো বলছি এইসব, আমি এই বিগত দিনেও বলেছি, যারা এই সমস্ত উত্তেজনামূলক কথাবার্তা বলছে জাতপাতের নামে বা ধর্মের নামে, আমার মনে হয় তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে প্রভোকেশন অফ রায়টের সেকশনে তাদেরকে এফআইআর করে এবং এফআইআর এর ভিত্তিতে তাদের এগেনস্টে লিগ্যাল বা আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে অবিলম্বে জেলের ভেতরে রাখা উচিত। জঙ্গলে চারপায়া বাঘকে যেমন ছাড়লে মানুষের বিপদ, আমরা লোকালয়ে ঘুরতে পারবো না, ঠিক সেরকম এরকম টাইপের এলিমেন্টস যদি সমাজে ঘুরে বেড়ায় তাহলে আমাদের পক্ষে বিপদ, সমাজ আপডেট হবে না, সমাজ আরও 100 বছর পিছিয়ে যাবে এবং আমরা মানুষরা রাস্তায় চলতে পারবো না।
কিন্তু প্রশাসন তো কোনো ভূমিকাই নিচ্ছে না। আমরা দেখলাম বিজেপি বিধায়ক অসীম সরকার কোরআন নিয়ে মন্তব্য করার পরে 800-র বেশি অভিযোগ হচ্ছে, কিন্তু এফআইআর বলে দ্বারস্থ করা হচ্ছে।
সেটা প্রশাসন ভূমিকা নিচ্ছে না কেন, তার দায় প্রশাসনের এবং তার দায় এই রাজ্যের চৌর্যবৃত্তি করা লালিত পালিত দুর্নীতি সরকারের মাথা যিনি মমতার, সেটা তারা বলতে পারবেন কেন নিচ্ছে না। নেওয়াটা উচিত, নেওয়া হচ্ছে না, দুঃখজনক।
মুসলিমদের মাসিয়া বলে যে,
উনি চোরেদের মাসিয়া, উনি কোনো জাতের মাসিয়া নয়, কোনো মুসলিম, হিন্দু, শিখ, ইসাই, খ্রিস্টান, পার্সি কাদেরও কারোর মাসিয়া নয়। উনি মাসিহা একজনের, একটা শ্রেণীর, যারা চৌর্যবৃত্তি করে, চোর মানে লালিত পালিত দুর্নীতি করে এবং তার যার লভ্যাংশ, সেই দুর্নীতির লভ্যাংশ যদি ক্যামাক স্ট্রিট আর হরিশ চ্যাটার্জি স্ট্রিটে না পৌঁছয়, যাতে পৌঁছয় এবং যারা পৌঁছে দেয় উনি তাদের মাসিয়া, উনি কারোর মাসিয়া নয়। অনুব্রত বাগ তার কথায়, শওকত মোল্লা বোম্বাদে তার কথায়, অথচ সেই শওকত মোল্লা হচ্ছে বাঘ। উনি মানুষকে পশুর সাথে তুলনা করে, আমরা মানুষ, আমরা পশুর সাথে আমরা নিজেদের তুলনা করতে চাই না।
Thank you.